আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব ক্লাস নাইন টেনের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উপর। এই অধ্যায়টার নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। তোমাদের এই অধ্যায় থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল থাকবেই, এমনকি কয়েকটা এমসিকিউ থাকবে। তাহলে অবশ্যই তোমাদের কি করতে হবে, এই অধ্যায়টা সম্পর্কে একদম ভালো আইডিয়া থাকতে হবে, যেন তোমরা কি বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল অনায়াসে লিখতে পারো। সেজন্য কি আমি তোমাদের জন্য আমার ক্লাসগুলো অনেক গুছানো আছে। আমার সবগুলো ক্লাস করলে ইনশাআল্লাহ তুমি এই অধ্যায়ে একটা সৃজনশীল লিখতে পারবে। আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে আঠাশ নম্বর ক্লাস। যারা আমার আগে সাতাশটি ক্লাস দেখো নাই তা অবশ্যই কি প্রত্যেকটা ক্লাস দেখে আসবে। তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাসে ভিন্ন ভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করব। আমরা কি অনুশীলনী তিন দশমিক তিন প্রশ্ন নম্বর এক উৎপাদকের বিশ্লেষণ করো। তাহলে কি আমরা আজকে এক নম্বর প্রশ্নের উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো উনত্রিশ নম্বর প্রশ্ন বলছে কি, আমরা দেখি two into B square C square plus two C square A square plus two A B square A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. কি হবে, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা এটাকে খুব সহজে কি উৎপাদক বিশ্লেষণ করবো। দেখো কিভাবে করি। ইকুয়াল প্রথমে আমরা লিখবো কি four B square C square minus two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. দেখো এই আমরা কি করছি, আমরা লিখছি কি four B square C square লিখছি। তো আমরা four B square C square থেকে যদি আমরা minus two B square C square বাদ দিই, তাহলে কি আমরা আগে থেকে কি two B square C স্কয়ারই পাই। তাহলে কি আমাদের এটা বিয়োগ করে কি এটাই ক্যালকুলেশন করলে এটাই হয়। ইকুয়াল দেখো আমরা কি লিখবো, four B square C square minus, দেখো আমরা কি লিখছি, এই যে ফোর লিখছি, বি স্কয়ার লিখছি, সি স্কয়ার লিখছি, মানে এটুকু এই জায়গায় আমরা লিখছি। আর এই যে পুরোটা এই যে এই জায়গা থেকে শুরু করে এই যে আমরা কি কমন নিচ্ছি, মাইনাস কমন নিচ্ছি। তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে প্রত্যেকটা চিহ্ন কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। কারণ মাইনাস কমন নিলে কি চিহ্ন পরিবর্তন হয়ে যায়। সবসময় মনে রাখবে যে জায়গায় প্লাস থাকবে সে জায়গায় মাইনাস হবে, এবং যে জায়গায় মাইনাস থাকবে সে জায়গায় প্লাস হয়ে যাবে। তো মাইনাস কমন নিচ্ছি, তাহলে আমরা প্রথমে সাজিয়ে লিখবো। প্রথমে লিখবো আমরা কি বি স্কোয়ারটা লিখবো, তো মাইনাস কমন তাহলে কি হবে? Plus B to the power four plus C to the power four plus A to the power four, এটা মাইনাস দিলে কি হবে? Plus two B square C square minus two C square A square minus two A square B square equal. তাহলে এটা সমান কি লিখতে হবে দেখো, two into B C whole square. দেখো যদি কি আমরা এই টু এর উপর পাওয়ার দেই তার মান কত হয়? ফোর। যদি বি এর উপর পাওয়ার দিই তাহলে কি হবে? বি স্কয়ার হয়। যদি আমরা সি এর উপর পাওয়ার দিই তাহলে কি হবে? সি স্কয়ার হয়। তাহলে এর সময় এটা কি লেখা যায়? আমরা লিখেছি মাইনাস মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, আর এই বি টু পাওয়ার ফোর কে লিখতে পারি কি বি স্কয়ার হোল ব্র্যাকেট দিয়ে স্কয়ার লিখতে পারি, প্লাস সি টু কে আমরা লিখতে পারি C square whole bracket C square plus A to the power কি লিখবো? Minus A to the power minus A square whole bracket square plus two into B square into C square plus two into C square into minus A square plus two into into দেওয়ার দরকার নাই, two into minus A square into B square. এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এই জায়গায় আমরা কি জন্য মাইনাস দিচ্ছি। যদি যদি কি আমরা এই জায়গায় মাইনাসটা ব্যবহার না করি তাহলে কি আমাদের এই জায়গায় মাইনাস কি মেলানো সম্ভব না। এই যে মাইনাস দেওয়ার কারণ কি, এই দেখো এই জায়গায় মাইনাস প্লাস গুণ করলে কি মাইনাস হয়, তাহলে এই জায়গায় মাইনাস দিচ্ছি। আবার এই জায়গায় দেখো মাইনাস প্লাস গুণ করলে কি মাইনাস হয়, এই জায়গায় এটা কি মিলা যায়। এই মেলানোর জন্য আমরা কি করছি, এই মাইনাসটা জায়গায় ভিতরে লিখছি। আমরা সূত্র জানি কি A plus B plus C whole square সূত্র জানি, তার জন্য আমরা কি করছি মাইনাসটা ভিতরে লিখছি। দেখো এবার আমরা পরবর্তী লাইনে লিখি ইকুয়াল, তাহলে যা আছে আমরা তাই লিখবো, two B C whole square minus B square plus C square plus minus A square second bracket square. এর সময় কিভাবে আসলো? সূত্র প্রয়োগ করে আসছে। সূত্রটা কি আমাদের A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two B plus two B C plus two C. এই সূত্র প্রয়োগ করে কি আমরা এটা লিখছি equal two B C whole square minus B square plus C square plus কি মাইনাস এ স্কয়ার।
আমরা এদিকে আমরা কি দেবো এ, এটা দেবো বি, তাহলে A square minus B square সমান কি জানি A plus B into A minus B. তাহলে আমরা মনে করতে পারবো এটা এ ধরছি, তাহলে এ দেবো কি এর জায়গায় এর মানটা বসাবো এ মানে two B C plus B মান এটা পুরোটাই, তো বি মান লাগবে যায় B square plus C square minus A square. কি প্রথমে এর মান হচ্ছে টু বি সি মাইনাস এটার বি মান হচ্ছে B square plus C square minus A square equal. তো এর সমান কি লিখতে পারি B square plus two B C plus C square plus A square. আর এদিকে আমরা কি লিখতে পারি two B C minus B square minus C square plus A square equal. তাই দেখো এটাকে আমরা মনে মধ্যে এ ধরি, এটা যদি আমরা বি ধরি কি A square plus two B plus B square. এই সূত্র কি আমাদের A plus B whole square equal কি A square plus two B plus B square. তাই সেই সূত্রটা কি যে প্রয়োগ করা যাবে। তাই দেখো এর সময় কি লিখতে পারি তাহলে B plus C whole square, যেহেতু মাইনাস ছিল মাইনাস এ স্কয়ার। তো দেখো এটা আমরা কি লিখতে পারি এ এ স্কয়ারটা কি আমরা সামনে নেব এ স্কয়ার মাইনাসটা কমন নেবো, তাহলে কি থেকে বি, তাহলে কি minus two B C minus plus C square. তখন যে আমরা কি করছি এই প্লাস এ স্কয়ারটাকে সামনে নিছি, আবার এই যে টু থেকে আমরা কি মাইনাস কমন নিছি, যখন আমরা মাইনাস কমন নেবো তখন কি হয়ে যায় চিহ্ন পরিবর্তন হয়ে যায়, প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাস। তাই টু বি সি এর সামনে কি আছে প্লাস, তাহলে এটা কি হয়েছে মাইনাস, আর বি স্কয়ার মাইনাস, এটা কি হয়েছে প্লাস হয়ে গেছে, সি স্কয়ার সামনে কি মাইনাস, এটা কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে। তাই দেখো এই আমরা যদি এ ধরি, এটা যদি আমরা বি ধরি কি A square minus B square, A square minus B square সমান কি জানি A plus B into A minus B, আমরা সেটা লিখবো। দেখো তাহলে আমরা কি লিখবো B plus C plus A into B plus C minus A. তাই এর সমান কি লিখতে পারি, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে অবশ্যই। দেখো এ স্কয়ার মাইনাস, তাহলে সমান কি লিখতে পারি B B minus C whole square.
কারণ দেখো এটা আমাদের কি সূত্র বলছে, সূত্র কি A minus B whole square, A minus B whole square সমান কি A square minus two B plus B square. এই সূত্র প্রয়োগ করে আমরা এটা লিখছি ইকুয়াল, আমরা সাজিয়ে লিখে দেবো। প্রথমে লিখি A plus B plus C into এটা কি যা আছে তাই লিখবো B plus C minus A, তাহলে কি এভাবে রেখে দেবো বি, তাহলে A square minus B square, A square minus B square সমান কি জানি A plus B into A minus B. এখন সেই সূত্রকে আমরা যে প্রয়োগ করব, তাহলে এ প্লাস বি মান হচ্ছে কি বি মাইনাস সি ইন্টু আবার এর মান, এর মান কি এ মাইনাস মাইনাস কি বি মান, বি মান কি আছে বি মাইনাস সি, তো কি হবে second bracket equal A plus B plus C into B plus C minus A into A plus B minus C into A, এটা লিখে দেব মাইনাস বি প্লাস সি। এটাই কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছে। এখন আমরা ত্রিশ নম্বর প্রশ্নটার সমাধান করব। তাহলে কি আমাদের ত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে, চোদ্দ fourteen X plus Z whole square minus nineteen X X plus Z into X minus plus one minus fifteen X plus one whole square. দেখো এবার আমরা এই প্রশ্নটার সমাধান করব। প্রশ্ন বলছে কি, দেখো fourteen into X plus Z whole square minus twenty nine into X plus Z into X plus one minus fifteen into X plus one whole square. এই প্রশ্ন কি করবো আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তা দেখো আমরা কিভাবে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। ইকুয়াল, কারণ সাইডে আমরা কি লিখবো এক্স প্লাস জেড ইকুয়াল, জোড়াটা কি ধরবো, ধরবো এ, এবার এই যে এই যে এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান কে আমরা কি ধরবো বি, আমরা কি সাইডে লিখি ধরি ধরি x plus z equal a, x plus one equal b। তাই যে জায়গায় কি আছে x plus Z আছে সে জায়গায় আমরা কি লিখবো a, আর যে জায়গায় x plus one আছে সে জায়গায় আমরা কি লিখবো b। তো এই করতে চোদ্দ মানে fourteen a square minus nineteen a b minus fifteen b square equal. এখন আমরা এটা কি করবো, মিডল টার্ম ফ্যাক্টর করবো। দেখো আর মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম কি, প্রথম কি হতো আমাদের এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কি করবো আমরা গুণ করবো। দেখো আবার আমি কি করবো চোদ্দ এবং পনেরো কি করবো ক্যালকুলেটর গুণ করি, চোদ্দ গুণন পনেরো দুইশো দশ আসে, দুইশো দশ। এই দুশো দশকে আমরা কি করবো গুণনীয়ক বের করবো। দুশো দশের আমরা কি করবো গুণনীয়ক বের করবো। এমন দুটো গুণনীয়ক বের করবো যে দুটো গুণ ক্যালকুলেশন করলে কি হয় উনত্রিশ হয়। তাই দেখো প্রথম আমরা কি দুই দিয়ে ভাগ দিই, টু ইন্টু দুই দিয়ে ভাগ দিলে হয় একশো পাঁচ, তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ দিলে কত হয় সত্তর, তাহলে কি এটাও যায় না, তাহলে কি থ্রি ইন্টু সেভেন্টি এটাও যায় না। তারপর চার দিয়ে ভাগ দিই, চার দিয়ে ভাগ যায় না, পাঁচ দিয়ে ভাগ যায়, দুইশো দশ ভাগ চার, চার দিয়ে যায় না, দুইশো দশ ভাগ পাঁচ, পাঁচ দিলে বিয়াল্লিশ, ফাইভ গুণন ফোরটি টু, একটু আবার ছয় দিয়ে ভাগ দেবো এবার, দুইশো দশ ভাগ ছয়, ছয় দিলে হচ্ছে পঁয়ত্রিশ, সিক্স গুণন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে আমরা ছয় বাদ দিলে তাহলে কত হয় উনত্রিশ। দেখো দেখো এবার আমাদের মিলে গেছে। দেখো এই যে আমরা দুশো দশ কি হচ্ছে গুণনীয়ক বের করছি, এই যে পঁয়ত্রিশ থেকে আমরা ছয় বাদ দিই তাহলে কত হয় উনত্রিশ, তাহলে কি আমাদের মাঝখানটা মিলে, আবার পঁয়ত্রিশ এবং ছয় গুণ করলে কি হয় আহ কত হয় আমাদের দুশো দশ হয়। তাহলে আমরা এইটাই এই জায়গায় লিখবো fourteen a square minus thirty five a b plus six a b minus fourteen b square equal. দেখো এই যে দুটো থেকে আমরা কি করবো সেভেন বি, সেভেন বি না তো সেভেন এ কমন যায়। দেখো এই দুটো থেকে আমরা কি করবো সেভেন এ কমন নেবো, seven a seven a common নিলে সেভেন এ দিয়ে ভাগ দিয়ে কি থাকবে টু এ মাইনাস দিয়ে পঁয়ত্রিশ ভাগ দিয়ে কত হয় পাঁচশো পঁয়ত্রিশ ফাইভ বি প্লাস এই জায়গায় আমরা কি কমন যায়, থ্রি বি কমন যায়, থ্রি বি থ্রি কমন লেগে বি দিকে চলে গেল, তো থ্রি দিয়ে আমরা সিক্স ভাগ দিকে টু, টু এ মাইনাস, তাহলে বি একটা চলে গেলে দেখি একটা বি থাকে আর তিন দিয়ে পনেরো ভাগ কত, তিন পাঁচে পনেরো, ফাইভ বি ইকুয়াল, তারপর দুটো থেকে এটা কি একটা কমন নেবো, two A minus five B, এই কি থাকে seven A plus three B equal. দেখো এবার যে জায়গায় কি এ বি আছে সেটা আমাকে এ বি মানটা এবার বসিয়ে দেবো, টু ইন্টু এর মান কত X plus Z minus five into বির মান হচ্ছে এক্স প্লাস ওয়ান, এবার হচ্ছে সেভেন ইন্টু এর মান হচ্ছে কি X plus Z plus three into X plus one equal two দিয়ে টুটা গুণ দিয়ে কি two X plus two Z, five দিয়ে গুণ করলে minus five X minus five, seven দিয়ে গুণ দিয়ে seven X plus seven Z plus three X plus three equal two জেডটাকে আমরা সামনে লিখি টু জেড। দেখো এটা হচ্ছে মাইনাস পাঁচটা এক্স, এটা হচ্ছে প্লাস দুটো এক্স, তাহলে মাইনাস পাঁচটা এক্স থেকে দুটো এক্স minus three X minus five, তাহলে দেখো এই যে হচ্ছে কটা সাতটা এক্স আছে, এই আছে তিনটা এক্স, তাহলে কত হয় সাত তিন দশ, ten X plus seven Z plus three, এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে কি এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে আজকের ক্লাসটা আমাদের কি এ পর্যন্তই থাকবে। আর তোমাদের যদি অঙ্কের কোনো লাইন বুঝতে সমস্যা হয় অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।